ইলিশের মৌসুম মানেই ইলিশের বাহারি বা ভিন্ন ভিন্ন রকমের রেসিপি। আর ইলিশে তৈরি বিভিন্ন রেসিপি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম পারফেক্ট ঝরঝরে ইলিশ পোলাও রেসিপি নিয়ে। একদম কম তেল মশলায় খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া পারফেক্ট ঝরঝরে এই ইলিশ পোলাও কীভাবে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ অটুট রেখে কিভাবে ইলিশ পোলাওটা তৈরি করে থাকি সেই রেসিপি আজকে শেয়ার করতে চলে আসলাম। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। ইলিশ পোলাও তৈরির জন্য প্রথমে চুলায় একটি পাত্রে দিয়ে নিচ্ছি 0.75 কাপ পরিমাণে তেল। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে বেরেস্তা তৈরি করে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন, আর পেঁয়াজ যে কোনোভাবে আপনারা কুচি করে নিতে পারেন। আমি এভাবে গোল করে কেটে বেরেস্তা তৈরি করে নিই, সেক্ষেত্রে আমার কাছে খুব সহজ মনে হয়। অনবরত নেড়ে ভাজতে ভাজতে যখন বেরেস্তা তৈরি হয়ে যাবে সে পর্যায়ে অর্ধেকটা পরিমাণে বেরেস্তা বা পেঁয়াজ তেল ঝরিয়ে উঠিয়ে রাখবো। আর বাকি অর্ধেকটার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটাকে বেরেস্তার সাথে কিছুটা মিশিয়ে নিব যাতে বেরেস্তাটা পুড়ে কালো না হয়ে যায়। ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ এরকম আদা বাটা, দিয়ে নিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 2 চা চামচ, লবণ 1 চা চামচ। এখন দিয়ে দিব টক দই 0.75 কাপ পরিমাণে। সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে রাখতে হবে। সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরে মশলার উপরে যখন তেল ভেসে উঠবে সে পর্যায়ে বুঝতে হবে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মশলাগুলোকে আবারও একটু নেড়ে মিশিয়ে দিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিব ইলিশ মাছ। এখানে আমি আজকে মাঝারি সাইজে 2টি ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আধা ঘন্টার জন্য লবণ মেখে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে লবণ মেখে রাখার পরও আবারও ধুয়ে নিয়েছিলাম। এখন এই মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে এখন ঢাকনা খুলে মাছগুলোকে অপর সাইডে উল্টে দিতে হবে। আর এই কাজটা অবশ্যই খুব সাবধানের সাথে করতে হবে, কারণ ইলিশ মাছটা অনেক নরম থাকে। এই পর্যায়ে এভাবে উল্টে দিতে গেলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুবই সাবধানের সাথে মাছগুলোকে অপর সাইডে উল্টে দিতে হবে। সবগুলো মাছই আমি খুব সাবধানের সাথে অপর সাইডে উল্টে দিব।
আর আজকে ইলিশ পোলাও তৈরিতে আমি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, কেননা মাথাগুলো আলাদাভাবে রেখে দিলে এগুলো আর খাওয়া হবে না, নষ্ট হবে, সেজন্য এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এভাবে আমার মতো দিয়ে দিতে পারেন। এখন সবগুলো মাছ ভালোভাবে উল্টে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পরে এগুলোকে নাড়া যাবে না, জাস্ট হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে। এখন মিডিয়াম হিটে 7 থেকে 8 মিনিটের জন্য রান্না করে নিব। 7 থেকে 8 মিনিট পরে ঢাকনা খুললে দেখা যাবে মাছগুলোর উপরে তেল ভেসে উঠেছে, অর্থাৎ মাছগুলো খুব ভালোভাবে রান্না বা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সামান্য মশলা সহকারে মাছগুলোকে উপর থেকে উঠিয়ে নিব। এ পর্যায়ে খুব সাবধানের সাথে মাছগুলোকে আলতোভাবে উঠিয়ে নিতে হবে। মশলা থেকে সবগুলো মাছই উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে একটি সাইডে রেখে দিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 কেজি পরিমাণে পোলাওয়ের চাল। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিয়েছি গোটা মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা। এই সবগুলো মশলা সহকারে এখন এই চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। মিডিয়াম লো হিটে অনবরত নেড়ে চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই চালগুলো যত ভালোভাবে ভেজে নেওয়া হবে ইলিশ পোলাওয়ের পোলাওটা ততটা পারফেক্টভাবে ঝরঝরে হবে। তাই এই পর্যায়ে বেশি তাড়াতাড়ি করা যাবে না, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে অনবরত নেড়ে চালগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে চালগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে চাউলের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আর দিয়ে নিব কিছু আস্ত কাঁচা মরিচ, আর দিয়ে নিব লবণ। এখানে চালের জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু দিয়ে নেবেন। আমি এখানে 2 চা চামচ পরিমাণে দিয়েছি। এখন এই সবগুলোকে আবারও একটু নেড়ে মিশিয়ে দিব। ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মিডিয়াম হিটে জাল করে অপেক্ষা করব চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে মিশিয়ে দিতে হবে। চালগুলো যখন হাফ সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব এই আগে থেকে উঠিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তা, সবটুকুই দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন অপেক্ষা করব চালগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ফিরে আসছি চালগুলো সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে আসার পরে। কিছুক্ষণ জাল করার পরে যখন চালগুলো সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে সম্পূর্ণ পানিটা টেনে নিবে সে পর্যায়ে একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে আলতো করে এগুলোকে নেড়ে উপর নিচে করে মিশিয়ে দিব।
পর্যায়ে এভাবে উপর নিচে করে মিশিয়ে দিলে সব দিকে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে পোলাওটা অনেক নরম থাকে, সেজন্য একটু সাবধানে আলতোভাবে মিশিয়ে দিতে হবে যাতে পোলাওটা ভেঙে না যায়। ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন উপরটাকে একটু সমান করে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিব আগে থেকে উঠিয়ে রাখা মশলা সহ মাছগুলো এর উপরে সুন্দরভাবে দিয়ে দিব। অনেকে ইলিশ পোলাওতে পোলাওয়ের লেয়ার করে এই মাছগুলোকে মাঝে দিয়ে থাকে, তবে আমার কাছে এটি একটু ঝামেলা বা একটু সমস্যা মনে হয়, মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে পরে ওঠানোর সময়। সেজন্য আমি এভাবে উপরে দিয়ে থাকি, এতে মাছগুলো ভেঙেও যায় না, খুব সহজে উপর থেকে উঠিয়ে নেওয়া যায়। সবগুলো মাছই খুব ভালোভাবে উপরে বিছিয়ে দিব, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটিও একটি কাগজ দিয়ে বন্ধ করে দিয়ে এখন এটিকে 15 মিনিটের জন্য দমে রেখে দিব একদম লো হিটে। লো হিটে 15 মিনিট দমে রাখার পরে এখন ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি পোলাওটা কতটা পারফেক্টভাবে ঝরঝরে তৈরি হয়েছে। আর এইভাবে দমে রাখার ফলে মাছের স্মেলটাও পোলাওয়ের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি পোলাওটা কতটা পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে। পোলাওটা এখনও অনেক গরম আছে, এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঝরঝরে হয়ে যাবে। আর ইলিশ মাছগুলো ওইভাবে উপরে দেওয়ার ফলে খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। এখন উপর থেকে টমেটো এবং কিছু কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি দেখার সৌন্দর্যে। ব্যাস, দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার এবং লোভনীয় ইলিশ পোলাও। তাহলে দেখলেন তো কত কম তেল মশলায় খুব সহজে ইলিশ পোলাওটা কত দ্রুত তৈরি করে নেওয়া যায়। আর এর স্বাদ তো অসম্ভব মজার হয়ে থাকে, যেটি না খেলে বোঝানো সম্ভব নয়। বাসায় যারা অন্যভাবে ট্রাই করেছেন তারা একবার হলেও এইভাবে ইলিশ পোলাওটা ট্রাই করে দেখবেন, কমপ্লিটলি ফ্যান হয়ে যাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।